হে হোয়াটসঅ্যাপ প্লয়প্যান, কি অবস্থা তোমাদের? সো তোমাদের হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানালাম না এই কারণেই যে আমি মুসলিম, আর আমার বছর শুরু হয় মহরম মাস দিয়ে, জানুয়ারি দিয়ে না।
ঠিক বলেছ।
যাই হোক, আমার বন্ধু ক্রামত সে থার্টি ফার্স্ট নাইটে পিনিক করে সেই যে যে ঘুম দিয়েছে, আমি তো মনে করছিলাম মরেই গেছে, কিন্তু আমার ফোনে যখন কল আসলো I am তো অবাক। দেখি আমার বন্ধু কল দিছে, রিসিভ করলাম, তখন আমাকে কোনো কথা না বলতে দিয়ে অয় বললো তোর মেসেঞ্জার চেক কর। আমিও যেইভাবে সেই কাজ চলে গেলাম মেসেঞ্জারে, গিয়ে তো
I am তো অবাক।
আরে কাকু অবাকটা হব না কেন সেটা বলেন। মেসেঞ্জারে ঢুকে দেখি এক পদ্মাশীল নারীর বড় বড় পমপম, যা দেখে বিচি জোড়া আমার কান্দে উঠে গেল। তোমাদেরও বিচি কান্দে উঠবে যখন তোমরাও দেখবা।
বলেন কি?
হ্যাঁ আপা ঠিক বলছি। তাহলে চলেন শুরু করি। শুরুতে হেই আমি Fahim, welcome to sad gaming. তাহলে তোমরা শোনো, দেশে হিরো আলম যত গানই গাক না কেন সে কোনোদিন শিল্পী হতে পারবে না, আবার মিয়া খলিফা যত হিজাব পড়ুক না কেন সে কোনোদিন পদ্মাশীল নারী হতে পারবে না। ঠিক আমাদের দেশে এমন কিছু নারী আছে যারা বোকরা হিজাবের তলে শয়তান পালে। অবশ্য তাদের মেয়ে বললে ভুল হবে, তারা এক একজন আমার চোখে খাঙ্কি মাগি।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
এই যে এটাই আমাদের দেশের মা খালার স্বভাব, কোনো বোকরা পরা মেয়েকে দেখলেই ছেলের বউ বানাইতে চায়। আরে খালা, সুন্দর জিনিস থেকেই কিন্তু পচা জিনিস বেশি বের হয়। হ্যাঁ অবশ্য প্রথমে আমিও দেখে এটাই ভাবছিলাম, যখন বন্ধু ক্রামত আমাকে এই ভিডিওটা দিল, আমি ভাবলাম এখানে তো খারাপের কিচ্ছুই দেখতাছি না, তো রোস্ট করব কি, এই ভেবে ভিডিওটা একটু টেনে আমি যা দেখলাম, দেখে তো আমার প্যান্ট ভিজে যাওয়ার অবস্থা।
হুজুর দেখবেন হুজুর, নিচ দিয়ে আমেরিকা, উপর দিয়া পুরো সৌদি আরব।
ছি ছি ছি।
সি বলে লাভ নেই খালা, এটাই এই মাগির আসল রূপ, উপর দিয়ে ঠিকঠাক নিচ দিয়ে সদরঘাট। এখন তোমরাই বলো, এই মেয়েকে যদি আমি পদ্মাশীল নারী বলি তাহলে দুনিয়ার যত পদ্মাশীল নারী আছে তাদেরকে অপমান করা হইবে, যেটা আমি কোনোদিনই চাইবো না। আর তার জন্যই তো একে আমি না মেয়ে বলবো না পদ্মাশীল নারী, এ হলো খাঙ্কি মাগি। বিশ্বাস করো রাসেল ভাই, মাগিকে দেখলে মনে হয় ভাজা মাছটা উল্টাই হেতে জানে না, কিন্তু এই মাগি বোকরা পড়লেও যে বোকরার তলে ইবলিশ শয়তান বাস করে এটা ধরা যাবে না। আমার এই ছোট্ট মনে কোনো ভেজাল নাই, তাই তো আমি একটা কথাই বলতে চাই, এই মাগিকে যদি পাই আমি এক রাতের জন্য বাঁশবাগানের সবচেয়ে বড় বাসটা ঢুকাবো আমি ওর পাশা দিয়া। এইসব মাগি টিকটকে কি করে, এদের তো থাকা উচিত আবাসিক হোটেলে। আমার দেখে এটাই মনে হয় মাগি যে হোটেলে সার্ভিস দেয়।
Oh my God.
এখন এই পরিস্থিতিতে আমার একটা কথাই মনে পড়ে গেল, হিজাবের সাথে প্যান্ট পরে বুক দেখিয়ে করে মাগি টিকটক, হিজাবের সাথে প্যান্ট পরে বুক দেখিয়ে করে মাগি টিকটক, মাগির ওই পম পম দিয়ে খেলবো আমি টি টোয়েন্টি ক্রিকেট।
একটা মেয়ে কত বড় মাগি হলে এই ধরনের পোশাক পরে ভিডিও করতে পারে তা এই খানকি মাগিকে দেখলেই বোঝা যায়। এই মাগিকে আমি যতই গালাগালি দেই না কেন আমার কাছে মনে হইতাছে গালি দিয়ে গালিটাকে আমি অপমান করতাছি। মুখে হিজাব পরে ব্লাউজ ছায়া পরে শুধু পেটটা দেখাইতাছে, পুরোটা দেখাইলে দোষটা কোথায়? এইসব আইটেম যে বাংলাদেশে আছে যদি জনিদা জানতে পারে তাহলে আমার মনে হয় দাদা প্লেন ছাড়াই এসে পড়বে এইসব মাগিদের সাথে খেলতে। এইসব মাগিদের কোনো মান সম্মান নেই, থাকলে হয়তো এই ধরনের ভিডিও করতো না। এই মেয়ে হিন্দু না মুসলিম আমি বলতে পারতাছি না, তবে যেই ধর্মই হোক না কেন বোকরা আর হিজাবটাকে অপমান করতাছে। বোকরা পরে চেহারাটাকে কি লাভ যদি পা থেকে বুক পর্যন্ত সবই স্পষ্ট দেখা যায়? বোকরা হিজাবও পরবি আবার নষ্টামিও করবি, আরে বোকরাটা কি তোর বাপ মায়ের সম্পদ নাকি রে, যা খুশি তাই করবি? এই বোকরা হাজারো মেয়ের সম্মান এবং কিছু ছেলের কুদৃষ্টির থেকে বাঁচার সবচেয়ে বড় অস্ত্র। যখন রাস্তাঘাটে কিছু কুকুর মিলে ছিঁড়ে খাবে তখন বুঝবে।
সঠিক বলেছেন।
আমার তো আর পমপম দিয়ে ফুটবল খেলতে মন চাইতাছে। এইসব খানকি মাগিদের জন্য বোকরাটা আজ অপমান হইতাছে। তোরা যদি নষ্টামি করসই তাহলে বোকরা খুলে তারপর নষ্টামি কর। আসলে সত্যি বলতে এটাই যে এইসব মাগিদের চরিত্র আর রাস্তার কুকুরের লেজ কোনোটাই সোজা হইবে না।
হ্যাঁ।
সো সবশেষে আমি বলি কি, এই মেয়ের ভিডিও দেখেই আমার বন্ধু ক্রামত নাকি পাঁচবার বাথরুমে গেছে, কিন্তু কেন গেছে তা বলতে পারতাছি না। তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে কমেন্ট বক্সে অবশ্যই বলে যাবা। ধন্যবাদ।